হলদিয়ায় কারখানা ও দশটি দোকানে অগ্নিকাণ্ড। হলদিয়ার গোকুল ভোজ্য তেলের কারখানার সামনে চায়ের দোকানে আগুন লাগলো। গ্যাস সিলিন্ডার ফেটে দুর্গাচক সুপার মার্কেটে আগুন লেগে প্রায় দশটি দোকান পুড়ে ছাই হয়ে যায়। দুপুরবেলায় চৈতন্যপুর আপনিকা মার্কেটে চায়ের দোকানে দোকানে আগুন লাগে গ্যাস সিলিন্ডার ফেটে। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো জানা যায়নি। বিশেষ সূত্রে জানা যায়, এই মুহূর্তে আগুন নিয়ন্ত্রণে রয়েছে। অপরদিকে দুর্গাচক থানার অন্তর্গত ঝিকুরখালি হলদিয়া এনার্জি লিমিটেড কারখানা সিএসসিতে আগুন ধরে যায় বেলা একটার সময়। আগুনের ফুলকি দেখে স্থানীয় গ্রামবাসীরা আতঙ্কিত হয়ে পড়ে। তৎক্ষণাৎ কারখানার নিজস্ব দমকল এবং পাশাপাশি মিৎসুবিশি কারখানার দমকলের সহযোগিতা নিয়ে আগুন নিয়ন্ত্রণে আসে বলে সূত্রে জানা যায়।
কি ঘটনা ঘটেছিল? কি ঘটনা?
অ্যাকচুয়ালি ট্রান্সফর্মার ফুটে গিয়েছে, ট্রান্সফর্মার ফুটে যেয়ে প্ল্যান্টে আগুন লেগে গেছে। তো দুটো ইউনিট আছে আমাদের এই প্ল্যান্টে, হলদিয়া এনার্জি লিমিটেড দুটো ইউনিট আছে, ওই দুটো ইউনিট টিপ হয়ে গেছে। আপাতত মানে দমকল এসে আগুন নিভিয়ে দিয়েছে, আর বর্তমান এখন কন্ট্রোলিংয়ে আছে। ডিজি চলে মোটামুটি এখন স্থগিত আছে।
কটা ইঞ্জিন এসেছে?
দুটো দমকল এসেছিলো, আর আমাদের নিজস্ব প্ল্যান্ট মানে হলদিয়া এনার্জির নিজস্ব একটা দমকল আছে, তো সেই থেকে ওখান থেকে আগুন মোটামুটি নিভে গেছে, এখন কন্ট্রোলিংয়ে আছে।
আচ্ছা, সেভাবে কি আহ, কোনো হতাহতের খবর আছে?
না না, সেরকম কোনো মানে মানে কোনো পাবে মানে কর্মী যে ক্ষতিগ্রস্ত হয়েছে সেরকম কোনো কিছু হয়নি।
কিভাবে আগুনটা লাগলো বলে জানেন?
ট্রান্সফর্মার ফুটে গিয়েছে, ট্রান্সফর্মার ফুটেছে।
আচ্ছা, এখন হচ্ছে আহ, স্বাভাবিকভাবে আহ, কর্মীদের কি মানে আগুন নিয়ন্ত্রণে এসেছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এখন কাজ করছে।
কর্মীরা কি কাজ করছে এখন? ঠিক আছে, আপনার নাম?
আব্দুল হালিম মোল্লা।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.